এক একটা মাছ হলে পাঁচ হাজার সাত হাজার বছরের টাকা নাই, কিন্তু অন্ত কিনে যাইবি অন্ত না ভালো সময় না কিনে রাখো পুরো কপাল।
নাই। এখন কিনা ভালো সময়। আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি হযরতপুর হাটে, বাছুরের উপর একটা প্রতিবেদন করব। আমাদের প্রতিবেদনটা হবে বাছুর, কিছু বাছুরের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এখন চলে যাচ্ছি এদিকে। ভাই আসসালামু আলাইকুম, বাছুরগুলো কি বিক্রি বেচা কিনা হলো?
ভাই?
কোনটা কত দামে বিক্রি হলো?
জোড়া জোড়া এক লাখ পনেরো।
জোড়া কত বিক্রি হলো? এক লক্ষ পনেরো হাজার টাকা। বন্ধুরা দেখুন, এই যে দুটি বাছুর বিক্রি হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। কে কিনলেন আর কে বিক্রি করলেন? আপনি কিনেছেন? মাশাআল্লাহ, ভাই কিনছেন আর এই ভাই বিক্রি করেছেন। হ্যাঁ, এখন কেনা বেচা চলছে মাশাআল্লাহ এক লক্ষ পনেরো হাজার টাকাতে এই যে চমৎকার সুন্দর দুটি বকনা বাছুর কেনা কেনা বেচা হলো মাশাআল্লাহ।
দাম চাই পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা দাম চায়। এই যে এই যে চমৎকার সুন্দর একটা বাছুর। এ ভাই কোনটা বেচা কেনা হচ্ছে? হচ্ছে না, বেচা কেনা হচ্ছে না। ভাই এটা কত দাম চান, কত উঠছে?
এটা দাম কইতাছি বাউন্ন হাজার।
বাহান্ন, চল্লিশ কয়।
চল্লিশ কয় ভাই। হ্যাঁ
কত বেশ বড় আছে তো।
হ্যাঁ ভাই,
চল্লিশ হাজার টাকা দাম বলে, এটা উনি চান বাহান্ন হাজার। মাশাআল্লাহ। এর মার রেকর্ড কিছু জানেন নাকি?
হ্যাঁ, এটা রে মার পঁচিশ লিটার দুধ দেয়।
পঁচিশ লিটার দুধ দেয়।
হ্যাঁ
পঁচিশ লিটার দুধ দিয়া গাভীর বাচ্চা মাত্র চল্লিশ হাজার টাকা দাম ওঠে।
হ্যাঁ, বাউন্ন
বাহান্ন হাজারে তো দাম উচিত এক লাখ টাকার উপরে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম উঠছে কত, দাম চান কত?
চাইতেছি বিয়াল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা চাইছি, পঁয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার দাম।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ চা বলে। ছাড়বেন কত হলে?
যদি আর দু এক হাজার হইলে ছেড়ে দেবো।
আর দু এক হাজার হলে ছেড়ে দেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আশা পূরণ করুক।
কানালু লইলাম, কানালু লইলাম, কানালু লইলাম। না না ভাই, ভাই ছাড় দেন না ভাই, ওই তো না ভাই, না নিলাম, না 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 ছাড় দেন না না ভাই, ভাই ওই তো না ভাই, লক্ষ্মী ভাই পারাই তো না ভাই, এই দোয়া, এই দোয়া, এই দোয়া,
না না ভাই, আরে ভাই, সমস্যা হইলে আমি আছি ভাই।
কানালু লইলাম বাচ্চা আটার মধ্যে আছে বাচ্চা না বাচ্চা একশো পাঁচ।
কত দাম চাচ্ছিলেন এটা? একশো পাঁচ। মাশাআল্লাহ, সুন্দর আছে কিন্তু।
বাচ্চা দেখছেন না ভাইয়া?
হ্যাঁ একদম একশো পাঁচ, একশো পাঁচ চা।
ভাই ভাঙবেন না ভাই, ভাই লক্ষ্মী ভাই।
এটা পঁয়ষট্টি হাজার যাইতেছি ভাই।
উঠছে কত?
ওর সে মনে করেন বান্ন তেপান্ন।
বাহান্ন তিপ্পান্ন উঠছে।
জি,
এর মার রেকর্ড কিছু জানেন আপনি?
এটা মা দুধে দশ বারো কেজি, ফার্মের বাচ্চা, ফার্মের বাচ্চা।
দশ বারো কেজি, ফার্মের বাচ্চা।
জি
মাশাআল্লাহ, তোমার বাছুরটা বেশ ভালো আছে।
হ্যাঁ, বাছুরটা আসলে ভালো।
বাছুর বাছুরটা আসলে ভালো।
হ্যাঁ, আর খাওয়াইয়া ভালো, হেঁচি কেচি সব খায়।
ওকে, আসসালামু আলাইকুম। এই বাছুর দুটো কোনটা কত দাম চান?
দাম চাইতেছে ওটা চাইতে ষাট, আর এটা চাইতে পঁয়ষট্টি।
উঠছে কোনটা কত?
ওটা সাত হাজার কয়, সাতচল্লিশ কয়, আর এটা কয় পাঁচচল্লিশ।
ছাড়বেন কত হলে?
স্যার বাজার হয়ে গেলে হ্যাঁ স্যার, হ্যাঁ
ভালো দাম হলে। এখন তো বাজার সবেমাত্র শুরু, পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ শুরু বুঝছিলাম।
কত দাম চান? উঠছে কত?
দাম চাই বাউন্ন হাজার।
বাহান্ন। এটা তো পার্সেন্টেজ ভালো, খালি কিরমি করা নাই বলে পেটটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
উঠছে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই, কম।
কাস্টমার
হাটটা কেমন যাচ্ছে?
এই বছর বান্ন হাজার দাম কই, দাম চাই, দাম কয় না।
খুব খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ মানে কি ক্রেতা নাই?
তো এগিয়ে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ করে দিচ্ছি আগে, ওখানে এটাই নেই।
এখন চল্লিশ বলতে না, দাম কম, মানে আসলে বাজারে কিনা যাবে বাছুর।
চল্লিশ বিয়াল্লিশ এরকম। হ্যাঁ, কিনা যাইবো মানে।
যারা বাছুর কিনতে চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এক একটা বাছুরের দশ হাজার বারো হাজার টাকা নাই ওর।
হ্যাঁ
এক একটা বাছুরের পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা নাই, কিন্তু অন্ত কিনে যাইবি অন্ত না ভালো সময় না কিনে রাখো পুরো কপাল,
নাই, এখন কিনা ভালো সময়। এখন যারা কিনবে না বাছুর তারা তো
তারা কিনতে পারবো না। এক একটা বাছুর দশ হাজার বারো হাজার টাকা নেই, একটা বাছুর দশ হাজার টাকা নেই,
দশ বারো হাজার করে কম যাচ্ছে, কম যাচ্ছে।
কম যাচ্ছে।
আহারে, যারা বাছুর কিনতে চান চলে আসুন হযরতপুর হাটে। এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নে হযরতপুর গ্রামে। এই হাটের পাশেই নদী, আর এক পাশে সড়ক। সড়ক এবং নদীর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, গাড়িতে ওঠানামা খুবই ভালো। সবাই চলে আসুন হযরতপুর হাটে। নাকি হাসিলও কমে গেছে আগের থেকে, কিন্তু হাসিল অর্ধেক হয়ে গেছে, সেদিকেও ভালো। তারা খালি এখন আসতে হবে আপনাদের কিনতে ভালো বাছুর।
দুধের বাছুর না, কিছু খাইছি নি। সিং নাই, সিং নাই, সিং নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই কোনটার দাম কত চান?
এটা চাইতেছি পঞ্চাশ, এটা পাঁচচল্লিশ, ওটা চল্লিশ।
আরে পার্সেন্টেজ তো ভালো, পার্সেন্টেজের বাছুর।
অনেক ভালো পার্সেন্টেজ।
কোনটার দাম কত উঠছে?
এটা বলতেছে চল্লিশ, এটা পঁয়ত্রিশ, ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি বেশি একটা ভালো না।
ভালো না।
না না,
মুকামের সাথে মানে আপনারা যেখান থেকে কেনেন তার সাথে বাজারের অবস্থা কি?
অবস্থা কম।
যাতে কিনে আনেন সেটাই এখন কয় না,
তার তাই কয় না, বাজার কম।
বাজার কম কম।
বাজার কম দিলে।
জি
মানে এখন যারা বাছুর কিনে কিনতে চায় তাদের জন্য খুবই ভালো সময়,
হ্যাঁ, যারা বাছুর কিনতেছে তাদের জন্য ভালো সময়।
ভালো সময়, তাই না?
জি,
ভালো সময়। এই যে বড় বড় বাছুর এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম, সেইগুলো এখন ষাট পঁয়ষট্টি।
এখন সত্তর হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা বলে।
জি জি জি। আমরা তার একটু বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দাম কত চান?
ভাই দাম চাই ষাট হাজার।
উঠছে কত?
ভাই দাম কয় না, পাঁচচল্লিশ আটচল্লিশ।
কেউ দাম পায় না, পাঁচচল্লিশ কয়। তা কি ভালো দাম বলি নাই?
না ভাই, আমার তো লস হয়, মেলা লস হয়, ভাই বেশি না কিনে।
লস হয়, মেলা লস হয়। মানে কি, যেখান থেকে কেনেন সেখানে দাম বেশি,
হ্যাঁ, ওইখান দাম বেশি।
হাটে আসলে কম।
হ্যাঁ, আমরা তো গৃহস্থ বাড়িতে কিনে আনি, দাম তো একটু বেশি লাগে।
আরে তো ঠিক আছে ভাই, দোয়া করি এটা ভালো দামে বিক্রি হয়ে যাক। কালো বছর ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হ্যাঁ ভাই।
কটা নিয়ে আসছেন?
তিনটা, দুটা, দুইটা হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? হয়ে গেছে? লাভটা হয়েছে কিছু
কিছু সীমিত।
সীমিত কি পাঁচ হাজার করে?
না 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 না, এক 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 হাজার পনেরোশো করে লাভ না।
পাঁচ হাজার করে না, এক হাজার পনেরোশো।
বাজার ভালো না, বাজার ভালো না, বাজার কম।
বাজারে কি হয়েছে? দাম কম, তিন হাজার টাকা লসেই ঠেলা ঠেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বাজারটা নাই।
আগের বাজার নাই, আগের বাজার নাই, আগের থেকে বাজার থেকে অনেক মনে করেন বাসের প্রতি পাঁচ হাজার টাকা কমে গেছে।
আরে হাসিল নাসিল কমে গেছে, তো আমার ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, বাজার তো ভালো হওয়ার কথা না,
বাজার সামনে ভালো হওয়ার কথা, বর্তমানে বাজার কম, বর্তমানে বাজার কম,
দাম কম, হাটে দাম কম।
দাম কম। হ্যাঁ, হাটে দাম কম,
হাটে তো গরু বাছুর দিয়ে তো ভর্তি, দেন না, তিল ফেলার জায়গা নেই।
বুঝছি। সামনে বাজার ভালো হইব আর কি, মানে বর্তমানে বাজার কম আছে, হ্যাঁ আশা করা যায়।
সামনে হবে তাই না, আশা করা যাচ্ছে।
পার্টি নাই, কিনে নাই, পার্টি নাই, হ্যাঁ নাই, গৃহস্থ নাই, ঘাস নাই, কে কইতে ঘাস খাইব।
কিনা বাটি নাই। বন্ধুরা, আমরা কিছু বাছুরের দাম জানার চেষ্টা করলাম। আপনারা যারা বাছুর নিতে চান, বাছুর গরু সংগ্রহ করতে চান, সবাই বলে যে বাছুরের দাম কম যাচ্ছে। হযরতপুর হাটে বাছুরের দাম কম যাচ্ছে। যারা বাছুর গরু সংগ্রহ করতে চান চলে আসুন হযরতপুর হাটে। হযরতপুর হাট ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট।
কি জান বাচ্চারা
এই হযরতপুর হাটে কিন্তু হাসিল আগে যা ছিল তার থেকে এখন অর্ধেক হয়ে গেছে। রাস্তার যোগাযোগও ভালো, নদীর যোগাযোগও ভালো, এবং পালনের উপযোগী গরু, ছাগল, ভেড়া, মহিষ সবই পাওয়া যায়। চলে আসুন বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
বাছুর দেখতে পাচ্ছি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই বাছুর, বাছুর আর বাছুর, প্রচুর বাছুর উঠছে, প্রচুর বাছুর, প্রচুর বাছুর, বাছুরের আমদানি হযরতপুর হাটে বাছুরের আমদানি, প্রচুর পরিমাণে বাছুর আসছে। অন্যান্য হাট মানে অন্য বার থেকে বা বিগত দিন থেকে আজকের হাটে বাছুরের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, প্রচুর বাছুর আসছে, প্রচুর বাছুর, প্রচুর বাছুর।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।